রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় নয়ের পঁচিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। মূকং করতি বাচলম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। যারা ভগবানকে সমস্ত যজ্ঞের ভোক্তা ও প্রভু না মেনে সকামভাবে দেবতাদের পূজা অর্চনা করে, পরবর্তী শ্লোকে ভগবান তাদের গতির কথা বর্ণনা করেছেন। ইয়ান্তি দেবব্রতা দেবান পিতৃন ইয়ান্তি প্রীতিব্রতাঃ ভূতানি ইয়ান্তি ভূতেজ্য ইয়ান্তি মদয়াতি নহপি মাম। অর্থাৎ যারা সকামভাবে দেবতাদের পূজা করে, শরীর ত্যাগ করার পর তারা দেবতাদের অর্থাৎ দেবলোক প্রাপ্ত হয়। পিতৃগণের যারা পূজা করে তারা পিতৃলোক প্রাপ্ত হয় এবং ভূত প্রেতাদিদের যারা পুজো করে তারা ভূত প্রেত লোক প্রাপ্ত হয়। কিন্তু যারা আমার পুজো করেন তারা আমাকেই প্রাপ্ত হয়। ভগবানকে ঠিকমতো না জানায় ভোগ ঐশ্বর্য কামনাকারী ব্যক্তি বেদ শাস্ত্রাদি বর্ণিত নিয়ম ব্রত মন্ত্র পূজা বিধি ইত্যাদি অনুসারে নিজ নিজ উপাস্য দেবতাকে বিধি বিধান দ্বারা যথাযথভাবে পূজা করে অনুষ্ঠান আদি করে এবং সদা সেই দেবতারই শরণাগত হয়। দেবতা তাদের এই ভক্তদের অত্যাধিক এবং অত্যুচ্চ ফল যা প্রদান করেন তা হলো এই যে তাদের নিজ নিজ লোকে নিয়ে যাবেন, যে লোকগুলিকে ভগবান পুনরাবর্তী বলে চিহ্নিত করেছেন। তেইশতম শ্লোকে শ্রী ভগবান বলছেন যে দেবতাদের পূজা করলেই তাকেই পুজো করা হয়, কিন্তু তা হয় অবিধিপূর্বক। সেই পূজা অবৈধতা হলো এই যে তারা জানে না যে ভগবানই সব কিছু। তারা একথা না মেনে দেবতাদের পূজা করে, শুধু ভোগ ঐশ্বর্য কামনা করে, তাতেই তাদের পতন হয়। যদি এরা দেবতা আদি রূপে আমাকেই মানে এবং সব কিছু ভগবত স্বরূপ দেবতাদের কাছ থেকে কোনো কিছু আকাঙ্ক্ষা না করে এইসব দেবতা ও আমি স্বয়ং যদি তাদের সব কিছু দিতে চাই, তো তবু হে প্রভু আপনি আমার আর আমি আপনার, আপনার সঙ্গে এই একাত্মতার চেয়ে বেশি আর যদি কিছু ভোগ ঐশ্বর্য থাকে তবে আমি তা আপনার কাছ থেকেই চেয়ে নিতাম। এখন আপনি বলুন যে আপনার চেয়ে বড় আর কি আছে? এইরূপ চিন্তায় এই ভাবনা সম্পন্ন ব্যক্তিগণ আমারও আনন্দবর্ধক হয়ে থাকে। তাই তারা এই তুচ্ছ ক্ষণভঙ্গুর দেবলোক প্রাপ্ত হয় না। যারা সকামভাবে পিতৃগণের পূজা করে তারা পিতৃপুরুষদের কাছ থেকে কয়েক প্রকার সাহায্য পায়। তাই লৌকিক সিদ্ধি আকাঙ্ক্ষাকারী মানুষ পিতৃব্রত নিয়ম পূজা বিধি যথাবিধি পালন করেন এবং পিতৃগণকে নিজেদের ইষ্ট বলে মেনে থাকেন। এই মানুষদের সর্বাধিক এবং সর্বোচ্চ ফল এই প্রাপ্তি হতে পারে যে পিতৃগণ তাদের পিতৃলোকে নিয়ে যেতে পারে। তাই এখানে বলা হয়েছে যে পিতৃগণের পূজক পিতৃলোক প্রাপ্ত হয়। ভূতানি ইয়ান্তি ভূতেজ্য, এই কথার অর্থ হলো তামসিক স্বভাব সম্পন্ন ব্যক্তি সকামভাবে ভূত প্রেতাদিদের পূজা করে এবং তাদের নিয়মাদি ধারণ করে, যেমন মন্ত্র জপের জন্য গাধার লেজের লোম থেকে সুতো তৈরি করে তাদের উটের দাঁতের বোতাম গাঁথা, রাত্রে শ্মশানে গিয়ে শবদেহের ওপরে অসীন হয়ে ভূত প্রেতের মন্ত্রাদি জপ, মাংস মদ ইত্যাদি মহা অপবিত্র বস্তু দ্বারা ভূত প্রেত ইত্যাদির পুজো করা, এর দ্বারা তাদের বড়জোর জাগতিক কামনাগুলি সিদ্ধ হতে পারে। মৃত্যুর পর তো তাদের দুর্গতি হবেই, তারা ভূত প্রেত যোনি প্রাপ্ত হবে। তাই এখানে বলা হয়েছে যে ভূতের পূজক ভূত প্রেতই হবে। যে ব্যক্তি অনন্যভাবে যে কোনো প্রকারে আমার ভজন পূজন ও চিন্তনে ব্যাপৃত থাকে সে নিশ্চিতভাবে আমাকেই প্রাপ্ত হয়। জাগতিক ভোগ এবং ঐশ্বর্য কামনাকারী ব্যক্তিরা নিজ নিজ ইষ্টের পূজা দিতে তৎপর থাকে, এই ইষ্টের প্রসন্নতার জন্য সব কাজ করে থাকে। কিন্তু যে তত্ত্ব ভগবানের ভজন ও ধ্যানে ব্যাপৃত ব্যক্তিগণ প্রাপ্ত হয় তা তারা লাভ না করে বারংবার জাগতিক তুচ্ছ ভোগ, নরক, চুরাশি লক্ষ যোনি প্রাপ্ত হয়। এইভাবে যারা মনুষ্য জন্ম লাভ করে ভগবানের সঙ্গে প্রীতির সম্পর্ক স্থাপন করে তাকে আনন্দ প্রদান করতে সক্ষম হতে পারত, তারাই জাগতিক তুচ্ছ কামনায় বদ্ধ হয়ে এবং তুচ্ছ দেবতা ও পিতৃগণের চক্রে আবদ্ধ হয়ে কত না অনর্থ ভোগ করে থাকে। সেই জন্য মানুষকে সচেতন হয়ে ভগবানেরই নিবিষ্ট হতে হয়। দেবতা, পিতৃপুরুষ, ঋষি, মুনি, মানুষ ইত্যাদিকে ভগবত বুদ্ধি হলেই এবং নিষ্কামভাবে কেবল তাদের পুষ্টি সাধনের জন্য, তাদের হিতের জন্য তাদেরই সেবা পূজা করা হলে ঈশ্বর লাভ হয়। এই দেবতাদের ভগবানের থেকে পৃথক বলে মনে করা এবং নিজের মধ্যে সকাম ভাব বজায় রাখাই হলো পতনের কারণ ভূত প্রেত পিশাচাদির যোনি অশুদ্ধ এবং তাদের পূজার নিয়ম বিধি সামগ্রী আরাধনা ইত্যাদিও অপবিত্র। এদের পূজকেরা এদের প্রতি ভগবত বুদ্ধিও করতে পারে না এবং নিষ্কাম ভাবও রাখতে পারে না, তাই তাই তাদের পতনই হয়। কয়েক বছর আগে এই ব্যাপারে একটি সত্য ঘটনা শুনেছি। একজন ব্যক্তি কর্ণপিশাচিনীর উপাসক ছিল। তাই তাকে কেউ কোনো প্রশ্ন করতে এলে সে আগেই তার প্রশ্নটি বলে দিত আর উত্তরটিও জানিয়ে দিত। এইভাবে সে অনেক টাকা রোজগার করেছিল। তার বিদ্যার চমৎকারিতার মুগ্ধ হয়ে এক ভদ্রলোক তাকে ধরে বসে সেই বিদ্যাটি শেখাবার জন্য। সেই ব্যক্তিটি তখন সরলভাবে জানায় যে এই বিদ্যায় চমৎকারিত থাকলেও তার প্রকৃত হিতকর বা কল্যাণকর নয়। তাতে অপর ব্যক্তি জিজ্ঞাসা করে যে আপনি অন্যের বিনা উচ্চারিত প্রশ্ন এবং তার উত্তর কিভাবে জানাতে পারেন? তার উত্তরে সেই ব্যক্তি জানায় যে আমি কানে বিষটা মাখিয়ে রাখি, যখন কেউ কোনো প্রশ্ন নিয়ে আসে তখন সেই কর্ণপিশাচিনী এসে আমার কানে ওই ব্যক্তির প্রশ্ন উত্তরটি শুনিয়ে যায় আর আমি সেটিই বলে দিই। তখন লোকটি জিজ্ঞাসা করলো, আপনার মৃত্যু কিভাবে হবে তাই নিয়ে কিছু জিজ্ঞাসা করেছেন কি? প্রথম ব্যক্তি জানালো যে আমার মৃত্যু হবে নর্মদার ধারে। তার মৃত্যুর পর জানা যায় যে সে সে নিজের মৃত্যু উপস্থিত জেনে নর্মদার দিকে যাচ্ছিল, তখন কর্ণপিশাচিনী শুকরীর রূপে তার সামনে উপস্থিত হয় এবং শুকরীকে দেখে ওই ব্যক্তি নর্মদার দিকে ছুটে যাচ্ছিল। তখন রাস্তাতেই কর্ণপিশাচিনী তাকে হত্যা করে, কারণ ওই ব্যক্তি যদি নর্মদা নদীতে গিয়ে মারা যেত তবে সে সদ্গতি প্রাপ্ত হতো, কিন্তু কর্ণপিশাচিনী তার সদ্গতি হতে দেয়নি, নর্মদার ধারে হত্যা করে তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। এর অর্থ হলো এই যে দেবতা, পিতৃগণ ইত্যাদির উপাসনা স্বরূপত অর্থাৎ আনুষ্ঠানিকভাবে ত্যায্য নয়, কিন্তু ভূত, প্রেত, পিশাচ ইত্যাদির উপাসনা স্বরূপতই পরিত্যাজ্য, কারণ দেবতায় ভগবত ভাব এবং নিষ্কাম ভাব হলে এদের উপাসনাতে কল্যাণ হয়, কিন্তু ভূত, প্রেত ইত্যাদির উপাসনাকারীদের কখনো সদ্গতি হয় না, সর্বদাই দুর্গতি হয়ে থাকে। তবে পারমার্থিক সাধকগণ ভূত প্রেতাদির উদ্ধারের জন্য তাদের শ্রাদ্ধ তর্পণ করতে পারেন, কারণ এইসব ভূত প্রেত আদি থেকে নিজ ইষ্ট মনে করে উপাসনা করাই হলো পতনের কারণ। তাদের উপা তাদের উদ্ধারের জন্য শ্রাদ্ধ তর্পণ করা বা পিণ্ড জল প্রদান করা দূষণীয় নয়।
সাধু মহাত্মাগণের দ্বারা অনেক ভূত প্রেত উদ্ধার লাভ করেছে। ব্রত কথার অর্থ হল নিয়ম। সুতরাং দেবব্রত কথাটির অর্থ হল দেবতাদের উপাসনার নিয়ম ধারণ করা। সব কিছুই প্রকৃতপক্ষে ভগবানেরই স্বরূপ। কিন্তু যারা ভগবান ব্যতীত অন্য সত্তাকে মেনে থাকে তারা উদ্ধার লাভ করে না। তারা যদি কোনো উচ্চতর লোকেও আরোহণ করে তাহলেও তাদের এই সংসার চক্রে ফিরে আসতেই হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।